GRE math নিয়ে সমস্যায় ভুগছেন? বেসিকে সমস্যা, শর্টকাট টেকনিকে সমস্যা, সমস্যা টাইম ম্যানেজমেন্টেও, কোন বই ছেড়ে কোন বই পড়বেন বুঝতে পারছেন না? তাহলে GRE quant master কোর্সটি আপনার জন্য। এটি এমন একটি কোর্স যে কোর্সটি কমপ্লিট করলে GRE ম্যাথের জন্য আপনাকে আর কোনো কোর্স করতে হবে না, এমনকি আর কোনো বইও পড়তে হবে না ইনশাআল্লাহ। কেননা একাধিক বইয়ের ম্যাথ একসাথে করে সাজিয়ে গুছিয়ে টাইপ ভিত্তিক ভাগ করে তারপর এই কোর্সটি ডিজাইন করা। বেসিক, সূত্র, shortcut technique, special technique, type ভিত্তিক ম্যাথ ও পরীক্ষা সহ এই ধরনের সাজানো গোছানো GRE math কোর্স বাংলাদেশে আর দ্বিতীয়টি নেই। তাই একাধিক বই করে আর প্রশ্ন ব্যাংক সলভ করে মাথা নষ্ট না করে GRE quant master কোর্সটি করুন। এই একটি কোর্সে আপনি একাধিক বইয়ের চেয়ে আরও অনেক কিছু অনেক ভালোভাবে অনেক অল্প সময়ে শিখতে পারবেন ইনশাআল্লাহ। আর এখন এই দেশের নাম্বার 1 GRE math কোর্সে 40% ছাড়ে মাত্র 6000 টাকায় ভর্তি চলছে। এই স্পেশাল অফারটি সীমিত সময়ের জন্য প্রযোজ্য। তাই আর দেরি না করে এখনই GRE quant master কোর্সটিতে ভর্তি হয়ে যান আর GRE ম্যাথে হয়ে যান জিরো থেকে হিরো। GRE quant master কোর্সের কিছু ইউনিক বৈশিষ্ট্য। 1. All in one course. GRE কোয়ান্টের জন্য যত ভালো ভালো বই আছে সব বইয়ের ম্যাথ একসাথে করে সাজিয়ে গুছিয়ে টাইপ ভিত্তিক ভাগ করে তারপর এই কোর্সটি ডিজাইন করা। তাই এই কোর্সটি কমপ্লিট করলে GRE ম্যাথের জন্য আপনাকে আর কোনো কোর্স করতে হবে না, এমনকি আর কোনো বইও পড়তে হবে না ইনশাআল্লাহ। 2. দেশসেরা বেসিক শিট। আমাদের বেসিকের শিটগুলো এতটাই উন্নত মানের সাজানো গোছানো আর কমপ্লিট যে আপনি কল্পনাও করতে পারবেন না GRE ম্যাথের এত সুন্দর আর উন্নত মানের বেসিক শিট হয়। এই বেসিক শিটগুলো একবার আয়ত্ত করে ফেলতে পারলে ওই চ্যাপ্টারের অর্ধেক পড়াই অটোমেটিক শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রায় 9 বছর ধরে ডেভেলপ করা এসব বেসিকের শিটগুলো যে আপনার বেসিক দুর্বলতার মহা ঔষধ তাতে কোনো সন্দেহ নেই। 3. 55টি বেসিক ভিডিও। শুধু বেসিক শিট নয়, বেসিক ডেভেলপমেন্টের জন্য এই কোর্সে আছে 55টি অধ্যায়ভিত্তিক ও টপিক ভিত্তিক বেসিক ভিডিও। এসব বেসিকের ভিডিওতে এতটাই বেসিক সহ আলোচনা করা হয়েছে যে প্লাস মাইনাস চিহ্ন কী কী কাজে লাগে, ভগ্নাংশের যোগ বিয়োগ কীভাবে করতে হয়, এসব বিষয় নিয়েও আলোচনা করা হয়েছে। আর অধ্যায়ভিত্তিক বেসিক বিষয়, সূত্র ও শর্টকাট টেকনিক নিয়ে আলোচনা তো আছেই। তাই এসব বেসিক ভিডিওগুলো শেষ করার পর GRE ম্যাথের বেসিক নিয়ে আপনার আর কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। 4. 34টি বেসিক টেস্ট। বেসিক শিট ও বেসিক ভিডিও থেকে বেসিক বিষয়গুলো শেখার পরে সেগুলো খুব ভালোভাবে আয়ত্ত করার জন্য এই কোর্সের সাথে পাচ্ছেন 34টি বেসিক টেস্ট। প্রত্যেকটা টেস্টের সাথে সাথে পেয়ে যাবেন উত্তরসহ বিস্তারিত ব্যাখ্যা। 5. দেশসেরা লেকচার শিট। একাধিক বইয়ের ম্যাথ একসাথে করে সাজিয়ে গুছিয়ে টাইপ ভিত্তিক ভাগ করে তারপর আমাদের লেকচার শিটগুলো তৈরি করা। উত্তরসহ টাইপ ভিত্তিক সাজানো গোছানো এরকম লেকচার শিট আপনি আমাদের GRE quant master course ছাড়া আর অন্য কোথাও পাবেন না। এখন সিদ্ধান্ত আপনার, এরকম সাজানো গোছানো একটি কোর্স করবেন নাকি এলোমেলো প্রশ্ন ব্যাংক সলভ করে আপনার মাথাটাকেও এলোমেলো করে ফেলবেন। 6. 226টি টাইপ ভিত্তিক ক্লাস ভিডিও। শুধু লেকচার শিট নয়, আমাদের ক্লাস ভিডিওগুলো টাইপ ভিত্তিক সাজানো গোছানো। প্রতিটি চ্যাপ্টারের অঙ্কগুলো টাইপ ভিত্তিক ভাগ করে প্রতিটি টাইপের জন্য আলাদা আলাদা ভিডিও তৈরি করা হয়েছে, যে কাজটি আমাদের মতো এত সুন্দর করে আজ পর্যন্ত আর কেউ করতে পারেনি। আর এভাবে টাইপ ভিত্তিক ম্যাথ শিখলে যেমন বেশি বেশি মনেও থাকে, তেমনি পরীক্ষার সময় একটা ম্যাথ দেখলেই চট করে মনে পড়ে যায় ওই ম্যাথটি কোন টাইপের হবে, ফলে অনেক দ্রুতই ওই ম্যাথটি করে ফেলা যায়। 7. All class note PDFs. শুধু ক্লাস ভিডিও নয়, শিক্ষক ক্লাসে হোয়াইট বোর্ডে যা কিছু লিখেছেন তার সম্পূর্ণ পিডিএফ ফাইলও দিয়ে দেওয়া হবে, যেগুলো রিভিশনের জন্য সত্যি অনেক কাজের। 8. 5 sets final mock test.
এই কোর্সটির সাথে পাচ্ছেন 5 সেট ফাইনাল মক টেস্ট। প্রত্যেকটা পরীক্ষা শেষে উত্তর সাবমিট করার সাথে সাথে রেজাল্টও দেখতে পাবেনই, সাথে প্রতিটি প্রশ্নের উত্তর সহ বিস্তারিত ব্যাখ্যাও দেখতে পাবেন। এত সুন্দর আর ইফেক্টিভ এক্সাম সিস্টেম আপনি আমাদের GRE quant master course ছাড়া আর অন্য কোথাও পাবেন না। 9, টেলিগ্রাম ফাইলস গ্রুপ অ্যাক্সেস। এই কোর্সটির সাথে আমাদের টেলিগ্রাম ফাইল গ্রুপের অ্যাক্সেস দিয়ে দেওয়া হবে, যেখানে অনেক অনেক ম্যাটেরিয়ালস আছে যেগুলো আপনি অনেকদিন খুঁজলেও হয়তো পাবেন না। 10, multiple support systems. আমাদের ওয়েবসাইটে যেমন একটি অসাধারণ সাপোর্ট সিস্টেম আছে, তেমনি এই কোর্সের প্রাইভেট টেলিগ্রাম আর প্রাইভেট ফেসবুক গ্রুপ আছে স্টুডেন্টদের সমস্যা সলভ করে দেওয়ার জন্য। 11, live solve class. Basic sheet, basic video, class video, class note, multiple support সিস্টেমসের পরেও যদি কোনো সমস্যার সমাধান না হয় তাহলে লাইভ সলভ ক্লাস হবে, যার জন্য আপনাকে এক টাকাও দিতে হবে না, যেগুলো সম্পূর্ণ ফ্রি। 12, 1 ইয়ার অ্যাক্সেস। এই কোর্সটিতে আপনি এক বছরের জন্য অ্যাক্সেস পাবেন। এত বেশি সময় অ্যাক্সেস দেওয়ার কারণ অনেকেই বেসিক সহ লং টাইম প্রিপারেশন নেয়, তাদের যেন অসুবিধা না হয়। 13, এনি টাইম এনিহোয়ার লার্নিং। আপনি যখন যেখানেই থাকুন না কেন মোবাইল বা কম্পিউটারে আমাদের ওয়েবসাইটে লগ ইন করেই পড়াশোনা শুরু করে দিতে পারবেন। তাই এখানে ওখানে অযথা সময় নষ্ট না করে সেই সময়গুলো পড়াশোনায় কাজে লাগাতে পারবেন। এই কোর্সটি যে কতটা উন্নত মানের আর সাজানো গোছানো সেটা বোঝার সুবিধার্থে এই কোর্সের অনেকগুলো লেসন ও অনেকগুলো ভিডিও সবার জন্য একদম ফ্রি করে দেওয়া হয়েছে। যে কেউ লগ ইন করা ছাড়াই ফ্রি লেসন ও ফ্রি ভিডিওগুলো দেখে আসতে পারবেন এখনই। ফ্রি লেসন ও ফ্রি ভিডিওগুলোর লিঙ্ক পাবেন কমেন্টে। এই কোর্সটির বিষয়ে যদি আপনার আরও কিছু জানার থাকে তাহলে সরাসরি কল করুন স্ক্রিনে দেখানো নম্বরে। আর একটা কথা মনে রাখবেন, একটা ভালো কোর্সও একটা মানুষের জীবনকে বদলে দিতে পারে। তাই এলোমেলো কোর্স করে মাথা নষ্ট না করে GRE quant master কোর্সটি করুন। এই একটি কোর্সে আপনি একাধিক বইয়ের চেয়ে আরও অনেক কিছু অনেক ভালোভাবে অনেক অল্প সময়ে শিখতে পারবেন ইনশাআল্লাহ।